এই বল দে,
আসসালামু আলাইকুম গাইস, পরিচয় করিয়ে দিচ্ছি এক দুর্দান্ত ফিল্ডার কুকুরের সাথে।
বল দে বেটা, ওই বল দে, বল দে, ওই বল দে বেটা, বলটা দে রে ভাই, ওই বল দে। এ আবার কেমন কি বল উদ্ধার হয়েছে। সকালবেলা আসছিলাম অফিসে সবাই মিলে ক্রিকেট খেলতে। সো দেখতেই পারলেন যে আমাদের চেয়ে বেশি ভালো ফিল্ডার হচ্ছে কুকুরটা, বল নিয়ে ছাড়তেছে না। সবাই মিলে ট্রাই করে অবশেষে বলটা উদ্ধার করছি। সো আজকে সকালটা খুব বিনোদনে কাটলো। সবুজ মাঠ, ক্রিকেট খেললাম। আমাদের সবারই উচিত সকালবেলা কিছুটা এক্সারসাইজ করা, একটু ওয়ার্ম আপ করা। সো গাইস, এটা সবাই ফলো করবেন। আমার কলিগ সবাই পরিচিত হন, হাই বলেন রায়হান ভাই।
হাই।
আচ্ছা রায়হান ভাই। সো আমাদের খেলা শেষ, এখন আমরা নদীর ঘাটে যাচ্ছি ফ্রেশ হওয়ার জন্য, ফ্রেশ এয়ার প্লাস ফ্রেশ পানির জন্য। চলেন, খেলা শেষ, আমরা উইন হলাম, উইন করলাম, সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ।
সো মাঠ ছেড়ে চলে যাচ্ছি, এখন নদীর ঘাটে যাবো গাইস।
গাইস, নদীর ঘাটে চলে আসলাম। এটা শুধু একটা নদীর ঘাটই না, এখানে খুব সুন্দর একটা মিনি পার্ক।
গাইস, সকালবেলার ফ্রেশ এয়ার আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে ঢাকার লঞ্চ চলে আসছে, ঢাকার লঞ্চ যাচ্ছে, আর অনেক বড় একটা কার্গো শিপ যাচ্ছে এখান থেকে। সো এরকম একটা অসাধারণ পরিবেশ। পাশে হচ্ছে ট্রলার নদী পার হচ্ছে, হ্যাঁ ট্রলারে মানুষজন নদী পার হচ্ছে। আর দেখেন যে আসলে ঢেউটা কি দারুণ ঢেউ হয় যখন হচ্ছে গিয়ে নদীর পার দিয়ে এরকম শিপ যায়, খুব দারুণ একটা ঢেউ হয়। সো গাইস, এখন আমরা এখানে একটু ফ্রেশ হব। গাইস, আসলে এভাবে মুক্ত বাতাস, নদীর সুন্দর ঢেউ,
আহা, কি যে শান্তি!
এত সুন্দর পরিবেশ, আসলেই আমি খুব এনজয় করি। আর এনজয় করি বলেই আপনাদের সাথে অনেক সময় শেয়ার করি।
সকাল সকাল যখন মাত্র সূর্যটা জাস্ট উঠতেছে, ওইরকম একটা সময় নদীর একদম পাড়ে বৈশা গরম গরম রং চা আর সাথে প্যাকেট মুড়ি, সাথে যদি একজন পছন্দের কলিগ থাকে অথবা ফ্রেন্ড থাকে, তাহলে বিষয়টা কীরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে এটা আপনারা নিশ্চয়ই বুঝতেছেন গাইস। গাইস, আমরা দুইজনে বৈশা খুব জমায়া মজা কইরা চা খাইতেছিলাম আর আড্ডা দিতেছিলাম। একটু ভাইবা দেখেন তো, এরকম সুন্দর মনোরম একটা পরিবেশে সকাল সকাল যদি বৈশা একটা রং চা খাইতেন, আপনার নিজের ফিলিংসটা কীরকম হইতো? Just wow.
গাইস, চা মুড়ি খাইতে খাইতে জাস্ট ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ছোটোবেলা এইরকম বড় বড় নদী কত পার হয়েছি, 7টায় পার হয়ে গেছে এই পার থেকে ওই পার। গাইস, ছোটো মুখে একটা বড় চাপাবাজি করে ফেললাম, এটা কোনো ব্যাপার না। যাই হোক, ব্লগটা সবার কেমন লাগছে জানাবেন। Thanks for watching.